আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এখন আসছি ফেনীতে। তো আজ থেকে আমাদের একটু ব্লগিং স্টাইলটা একটু গল্পটা অন্যরকম হবে, কারণ আমরা প্রতি মাসে একটা করে জেলাতে যাব এবং ওইখানকার লোকাল একজনের সাথে আমরা তাদের পছন্দের স্থান এবং খাবার নিয়ে আপনাদেরকে উপস্থাপন করব। আর আমাদের আজকে যে প্রথম যে ভিডিওটা হচ্ছে সেটা আমার বন্ধু আছে মেজবাউদ্দিন, তো হাই বলে দে।
হ্যাঁ
আর এই যে আমার আম্মু।
হ্যাঁ, হলো
আমরা ওদের সাথে আজকে ফেনী শহরের একটা মোস্ট পপুলার জায়গায় ঘুরবো। তো মেজবা আমাদের নিয়ে যাবে। মেজবা, আজকে আমরা কোথায় যাব?
মুহুরী প্রজেক্ট।
তো আমরা আজকে আপনাদের নিয়ে মুহুরী প্রজেক্ট যাব। Let's go.
Muhuri
Chittagong regulator. বন্ধুরা, আমরা এখন আসছি, এখানে দেখাচ্ছে বঙ্গবন্ধু শিল্প জোন এগারো কিলোমিটার, মানে এখান থেকে বঙ্গবন্ধু শিল্প জোন যেতে হলে এগারো কিলোমিটার রাস্তা। আর এটা হচ্ছে মুহুরী প্রজেক্ট, সামনে হচ্ছে মুহুরী ব্রিজ, জোরারগঞ্জ সুইচ গেট।
যাইতেছে। আর এইখানে ডানে বামে সব সবগুলো হলো ফিশারি, যে মাছের চাষ করা হয়, চিংড়ি মাছ, তারপর রুই মাছ, কাতল মাছ, এই ধরনের ফিশারি করার ভিতরে অনেক ধরনের মাছ চাষ করা হয়।
আর এই জায়গায় মসজিদ, এখানে মসজিদে দেখেন কত সুন্দর একটা মসজিদ, চারিদিকে একটা লেকের মতন,
এটা হলো বেড়িবাঁধ।
ঠিক না?
হ্যাঁ, বেড়িবাঁধ, বেড়িবাঁধের জন্যই একটা না যায়, দিকে যদি না যায়, এটা সমুদ্র দিকে থাকে।
বেড়িবাঁধ। আমরা একটা বাঁধের উপর রাস্তা করছি, রাস্তাতে আমরা যাচ্ছি। এই পাশে হচ্ছে, এটা কি সমুদ্র বলে?
হ্যাঁ,
এই পাশেও মাছ চাষ করে।
সামনে সুইচ গেটটা দেখতে পারতেছি। আর এই জায়গায় হলো জালেরা এখানে অনেক ধরনের নদীর মাছ উঠায়। এই যে নদী, ওখানে জাল ফালাইছে, আমরা ওখানে দেখাবো একটু পর। আর এখানে বিকেলে হলে মাছ ডাক দিয়ে মাছ বিক্রি করে, সকালে আর বিকেলে। আমরা আসছি এখন সকাল বারোটা বাজে, বারোটা বাজে এখন এই টাইমে মাছ পাওয়া যায় না, সকাল বিকেল মাছ পাওয়া যায়। তা আমরা ওখানে ব্রিজের দিকে যাচ্ছি, জালেরা কি জাল ফালাইছে মাছ ধরার জন্য। এখানে আবার ইলিশ মাছ পাওয়া যায়।
এই যেখানে আমরা দেখতে পাচ্ছি জেলেদের নৌকা।
হ্যাঁ
আর এই যে ফেনী রেগুলেটর, ফেনী নদীর উপরে এই হচ্ছে মুহুরী প্রজেক্ট। আর আমরা এই পাশে দেখতে পাচ্ছি অনেক নৌকা, এগুলো সব কি জেলেদের নৌকা?
হ্যাঁ, জেলেদের নৌকা, এই জাল ফেলাইছে, জাল দিয়ে দেখা, জাল,
মাছ ধরতেছে, জাল ফেলাইছে। আর এই হচ্ছে মুহুরী প্রজেক্টের গেট। আমরা একটু নামি এখানে, নাইমা দেখাই।
হ্যাঁ মাছও দেখাইতে পারবো। এই যে মাছ বাসে, ওই ওই মাছ বাসে।
এগুলো ট্যাংরা মাছ না?
আর ওই যে আপনারা দেখতেছেন এটা হচ্ছে বায়ু বিদ্যুৎ কেন্দ্র। এখানে টোটাল কয়টা গেট আছে?
মাছগুলা দেখা যায়। এখানে চল্লিশটা গেট আছে।
আম্মু তোমার কেমন লাগতেছে এখানে আইসা? ভালো লাগতেছে?
এই যে দেখ এখানে অনেক মাছ। বাবা দেখো মাছ, মাছ দেখতে পাচ্ছ? এই যে মাছ, দেখছো? ওই যে মাছ বাসে, দেখছো? এই যে পাটা মাছ।
আমরা ওই যে ওইখানে ওই ব্রিজে ছিলাম তখন। আর এই হচ্ছে মুহুরী প্রজেক্টের সুইচ গেট।
হুম,
এই গেটগুলো এখন ওপেন আছে, কিন্তু ইয়ার সময় মনে বন্ধ করে দেয় না, না?
আর জোয়ার ভাটা চলে গেলে অন্ত পানি ঢুকে যাবে, এখন বন্ধ।
হ্যাঁ, আমরা এখন আপনাদের নিয়ে যাচ্ছি বায়ু বিদ্যুৎ কেন্দ্র। এটার নামটা আমি ভুলে গেছি, এটার নাম আছে, এটার এই মেশিনটার নামটা মনে আসতেছে না গাইস। তো এটার মাধ্যমে এখানে বায়ু বিদ্যুৎ উৎপন্ন হয়। টোটাল কয়টা? চারটা আছে।
বাংলাদেশে আর কোথাও নাই।
আছে আছে বাংলাদেশে অনেক জায়গায় আছে।
কোথায় আছে?
আমি এর আগের বার সিরাজগঞ্জে দেখছিলাম। এখানে তো চারটা, সিরাজগঞ্জে অনেকগুলোই আছে, এগারোটা না বারোটা।
এটা ফেনী জেলা, ফেনী জেলায় চারটা আছে।
এখন এগুলো বন্ধ আছে, প্রচন্ড বাতাস আজকে খারাপ। নদ নদীর পানি একবারে ছুঁই ছুঁই বিপদ সীমার। আর না যাই। এই হচ্ছে প্রজেক্ট, এই হচ্ছে বিদ্যুৎ কেন্দ্রের পিলারটা। বন্ধুরা, আমরা আপনাদের দেখালাম মুহুরী প্রজেক্টটা এবং দুই হাজার চব্বিশ সালে যে বড় বন্যা হয়েছিল ফেনীতে, এই মুহুরী প্রজেক্টের এই প্রজেক্ট দিয়েই হচ্ছে পানিটা নেমে সমুদ্রে চলে গেছে। আর এখন আমরা যাব হচ্ছে এখানকার একটা ঐতিহ্য মহিষের দুধের দই খাওয়ার জন্য। এটা আপনি মুহুরী প্রজেক্টের পাশেই পাবেন। এরকম দোকানগুলো আমি দেখতেছি, এই দোকানগুলোতেই এই দোকান, গ্রামীণ ফোনের সাইনবোর্ড আলা। এখানে আমরা খাবো রাসেল স্টোরে। এখানকার স্পেশাল মহিষের দুধের দই। এগুলো হচ্ছে সব মহিষের দুধের দই কাপ করে রাখছে। কাপগুলো দেখতেই অনেক সুন্দর। আমরা তো নর্মালি দইগুলো মাটির কাপে দেখি, কিন্তু এগুলো হচ্ছে কাচের। ভাই একটা দই দেন। হ্যাঁ, কাপগুলো কি ফেরত যোগ্য না নিয়ে গেলে নিয়ে নিয়ে যেতে পারবো? ফেরত। আম্মু তুমি টেস্ট করো দই, খেয়ে বলো কেমন। অনেক মজা।
আমাদের এই এখানে মুহুরী প্রজেক্টের স্পেশাল দই চিরা, এটা মহিষের দুধের। আর এখানে দেওয়া হয় নারিকেল, দই, পাউডার দুধ, তারপর কলা, চিরা,
উপরে কিশমিশ, মানে এখানে মহিষের দুধের দই ছাড়াও দই চিরা পাওয়া যায়।
উপরে কিশমিশ। হুম,
তো বন্ধুরা আমরা এখান থেকে নিচ থেকে দেখতেছি যেখানে টোটাল চল্লিশটা গেট আছে। চল্লিশটা গেটের মাধ্যমে এই মুহুরী প্রজেক্টের বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এই জোয়ার ভাটা বা যখন প্রচুর পানি হয় তখন পানি নিয়ন্ত্রণ করা হয় চল্লিশটা গেটের মাধ্যমে। আর এই জায়গাটা, এটাই হচ্ছে ফেনী নদী। এবং এখানে চাইলে কি ঘোরা যায় ট্রলার নিয়ে মেজবা?
হ্যাঁ, ঘোরা যায়।
আচ্ছা, আমরা ওখানে দেখতেছি ট্রলার আছে, মানে এটা টুরিস্ট ট্রলার। এখানে আপনি চাইলে ট্রলার নিয়ে ঘুরতে পারবেন। আর আমরা বিকালবেলা আপনাদের নিয়ে যাব একটা মাছ মাছের হাট, যেখানে ফেনী নদীতে মাছ আহরণ করে বা মাছ ধরে জেলেরা হচ্ছে মাছ বিক্রি করে, সেখানে হচ্ছে নিলাম করা হয়, যার দাম বেশি হাঁকা হয় তাকে দেওয়া হয় মাছটা। আমরা দেখব।